নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে ভারতের যে শহরগুলি রয়েছে, এই শহরগুলিকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে এবং কী কী। তো দেখতে থাকো। তো ভারতের শহরগুলিকে তিনটি শ্রেণীতে ভাগ ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে প্রাচীন শহর, তারপরটি হচ্ছে মধ্যযুগীয় শহর এবং তিন নম্বরটি হচ্ছে আধুনিক শহর। তো প্রাচীন যে শহরগুলি সেগুলি হচ্ছে বারাণসী, প্রয়াগ, পুরী, মাদুরাই ইত্যাদি প্রধান। তারপর মধ্যযুগীয় যে শহরগুলি সেগুলি হচ্ছে দিল্লি, হায়দ্রাবাদ, জয়পুর, আগ্রা, নাগপুর ইত্যাদি মধ্যযুগীয় শহরের উদাহরণ। তাছাড়া এটাও দেখে নাও যে প্রাচীন এবং মধ্যযুগীয় শহরসমূহ মূলত ধর্মীয় এবং সাংস্কৃতিক পটভূমিতে গড়ে উঠেছিল। আর অন্যদিকে ব্রিটিশ এবং অন্যান্য ইউরোপীয় জাতির লোকেরা ভারতে ব্যবসায়িক এবং প্রশাসনিক সুবিধার জন্য সুরাট, গোয়া, বোম্বাই, মাদ্রাজ, কলকাতা ইত্যাদি শহর গড়ে তুলেছিল। তো এখন ভারতের আধুনিক শহরগুলি কী কী জানবে। তো ভারতের স্বাধীনতার পর প্রধানত রাজ্যের রাজধানী বা প্রশাসনিক সুবিধার জন্য চণ্ডীগড়, ভোপাল, ছত্তিশগড়, ভুবনেশ্বর, গান্ধীনগর, দিসপুর, গুয়াহাটি ইত্যাদি আধুনিক শহরসমূহ গড়ে ওঠে। তো প্রথমেই আমরা প্রাচীন প্রাচীনকালে যে শহর দুটি ছিল সেই সেই দুটি শহরের নাম হচ্ছে, মনে রাখবে, সিন্ধু নদীর উপত্যকায় যে দুটি শহর গড়ে উঠেছিল সেই দুটি শহর হচ্ছে হরপ্পা এবং মহেঞ্জোদারো নামে দুটি প্রাচীন শহর প্রথমে আবিষ্কার হয়েছিল। তো ধন্যবাদ।